রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপি হলো suktu। suktuর জন্য সবজি আমি কেটে নিয়েছি, suktuটাই দেখুন। suktuর জন্য রেসিপি আমি কেটে নিয়েছি, দেখুন বরবটি, তারপরে গাজর, ডাঁটা, বেগুন, কাঁচকলা, আলু, পেঁপে, উচ্ছে, আর এখানে বড়ি রাখাই আছে। এটা আজকে suktu করবো, আপনাদের সেটাই দেখাবো। তাই জন্য সবজি কাটাটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমার জায়গাটা এত শর্ট যে আমি সবজি কাটাটা আপনাদের ঠিকমতো দেখাতে পারি না যে কিভাবে কাটবো। আমি সাজিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে নিন, এভাবেই কেটে নেবেন। আমি বড়িটা তেলে ভেজে নেব। তেলটা কড়াইটা আমি বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এবার আমি বড়িটা ভেজে নেব। দেখুন বড়িগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। সরষারে আমি যখন বাড়িতে করি তখন আমি ভাজি না, আমরা একটু তেতো অতিরিক্ত বেশি খাই বলে ভাজি না, কিন্তু এটা সবাই কাঁচা উচ্ছে খেতে ভালোবাসে না, তাই এটা আমি ভেজে নিচ্ছি। নাহলে আমাদের বাড়িতে না নর্মালি suktu হয়, সেটা আমরা উচ্ছে ভাজি না, সব সবজি একসাথে দিয়ে ভেজে ভুজে আর রান্না করি। এটা লাল লাল করে একটু ভেজে নিই, তারপরে আস্তে আস্তে সবজিগুলো সব এক এক করে ভেজে নেবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। পেঁপে আর আলুটা একসাথেই ভেজে নেব। আর গাজর, কারণ এই তিনটে জিনিসই শক্ত জিনিস, তাই জন্য একসাথেই ভাজবো এগুলো। এই তিনটে একসাথে ভেজে নেব। আর এই দেখুন suktuর জন্য আমি মশলা বার করছি, সর্ষে, জিরে আর একটুখানি ওই চাল মগজ থাকে তাই, আর এই আদা, এটা আমি বেটে নেব মিক্সিতে। এটার মশলা এটাই। এর মধ্যে অল্প একটু পোস্তও দিতে পারেন এবং মৌরিও দিতে পারেন। suktuতে মৌরিও খুবই ভালো লাগে, মৌরির গন্ধটা খুব ভালো লাগে suktuতে। ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেবো। ওকে কার কাছে দিয়ে এলে?
মেয়ে কোথায়?
ও মনে হয় ওর বাবার কাছে।
হ্যাঁ, কি আছে? এবার বরবটিগুলোকে ভাজবো। বরবটি আর কাঁচকলা আমি একসাথেই ভেজে নেব। এটাকে লাল লাল করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো। বরবটি আর কাঁচকলাটাকে একটু হালকা লাল করে ভেজে নেবো। ওটা কষা। দেখুন, এদিকে শুক্তো হচ্ছে, এদিকে আমার বাড়ির জন্য ওল দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, সেটাও হচ্ছে, কারণ আজকে রান্না হয়নি। কালকে কালী পুজোর উপোস করেছিলাম তো, দিনে রান্না হয়নি, তাই রাত্রেবেলা হচ্ছে। শুক্তো রেসিপিটা আপনাদের দেখাচ্ছি, আর ওল দিয়ে মাছের তরকারিটা আপনাদের দেখালাম, ওটা হচ্ছে ওপাশে। এটা আমার হয়ে গেছে, আর ভাজবো না। এটা আমি হালকাই ভেজে তুলে নেব। ফোড়নটা লেগে যাচ্ছে না, এটা ভেজে নেব। গ্যাসের ক্যাম্প পায় না,
এই পাতলা নেই, এ গরম লাগে না এই জামাটা?
ওটা পরেই থাকে। ডাঁটাটা আর ভাজবো না। ডাঁটাটা। হ্যাঁ? দুধ আছে, গ্যাস খালি নেই, চা খেতে হবে না, অত চা খেলে গ্যাস হবে, তোর মা চা খাওয়া বারণ আছে। ও হ্যাঁ, সেটা না, বাবা দিয়ে আমি বাবারও মুখে নেবো। পড়ে যাবো বাবা আমি।
ফোড়ন, তেজপাতা। শুক্তোতে শুকনো লঙ্কা দিতেই হয় ফোড়ন, কারণ শুক্তোতে শুকনো লঙ্কার একটা গন্ধই খুব ভালো ওঠে, তাই জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আপনারা চাইলে কেটে দিতে পারেন, নাহলে গোটা দিতে পারেন, যেটা খুশি। এবার আমি শুক্তোর সবজিগুলো এবার দিয়ে দেবো। বড়িটা দেবো না, বড়িটা ঝোলে দেবো। এইবার শুক্তোর যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দেবো, আর একটু রেখে দেবো। যখন ঝোল ফুটবে তখন এটা আমি মিক্সিটা দিয়ে ঝোলের মধ্যে দেবো। শুক্তোর গন্ধ ওটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ডাঁটাটাও এর মধ্যেই দিয়ে দেবো, কারণ ডাঁটাটা আমি ভাজিনি, ডাঁটাটা আমি কাঁচাই রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এভাবে শুক্তো করলে আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। শুক্তো করলে আর কোনো তরকারিই লাগে না, কিন্তু শুধু শুক্তো দিয়ে কি আর ভাত খাওয়া যায়? তাই শুক্তো ভর্তি করে এক চামচ, ছোটো চামচ ভর্তি করে এক চামচ দিলাম, আর হাফ চামচ দিলাম, কারণ এটা অনেকটাই ঝোল হবে। আর যদি দেখবো চেখে যদি নুন কম হয় তাহলে পরে আবার একটু নুন দেবো। এই মশলাটা তো বেশি কষাবো না, কারণ এটা বেশি কষানো যায় না, তাই জন্য কম কষাবো। এইবার আমি এতে জল দিয়ে দেবো। একটু জল দিয়ে হালকা কষিয়ে
মুখটা মাথাটা বন্ধ করতে হবে, চেপে হয়েছে আগের মতো মাথা চেপে
দাঁড়া, এটা আর একটু ঠান্ডা জল দিয়ে নিই, জলটা ফুটে গেছে। ছেঁকে দিই। এবার জল দিয়ে দিচ্ছি শুধু। জলটা দেখাতে হবে না,
কম হয়ে যাবে না তো জল?
এটা ঢেকে দিই, ফুটে উঠলে কম করে দেবো, দিয়ে তারপরে বেগুনটা দেবো। এবার দেখুন খুলে এবার এর মধ্যে দেবো যেটা রেখেছিলাম, এই যে বড়িটাও এবার দিয়ে দেবো।
জামাই আসো আসো। কে কে কে
যে বেগুনগুলো রেখেছিলাম সে বেগুনগুলোও দিয়ে দেবো এর ভিতরে। এবার এটাকে কমিয়ে দেবো, তাহলে কি হবে, এটা ঝোলটা কমে যাবে না।
জল খেতে পারে না ভগবান, বসো, প্যান ভিজে যাচ্ছে।
আর এই যে মিক্সিতে যে মশলাটা রেখেছিলাম, হাফ দিয়েছিলাম আর হাফ রেখেছিলাম, এবার মিক্সিটা এর মধ্যেই ধুয়ে আর দিয়ে দেবো।
কিসে জল খাও? কিসে জল খাও তুমি?
আলাদা করে জল দিলাম না, এই ঝোল তুলেই ধুয়ে দিয়ে দিলাম। এই টাইমে একটু দেখবো যে এতে নুনটা ঠিক আছে কিনা, যদি না থাকে আর একটু নুন দিয়ে দেবো। তখন আমি ওই নুনটা দিয়েছিলাম আর স্লাইড আর একটু দিয়ে দিলাম।
কোনটা দিয়ে খাবি তুই? এটা দিয়ে
এবার এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, এটা তো শুক্তো, এই শুক্তোটা চিনি দেওয়াই মাস্ট। যে যতটা চিনি খেতে পছন্দ করে সে ততটাই চিনি দেবে। এই শুক্তোটা চিনি না দিলে খাওয়া যায় না, তাই জন্য এই শুক্তোটাই আমি চিনি দিলাম। আর নামানোর আগে ঘিটা দেবো। ঘি আর চিনি এই শুক্তোতে দিতেই হবে, কারণ এই শুক্তোতে ঘি আর চিনি না দিলে এই শুক্তোটা খেতে ভালো লাগে না। এবার আমি এটাকে কম করে দেবো, কমসে কম 10 মিনিট আমি কম করে রাখবো, যাতে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার এটা খুলে এবার এটা শুক্তো হয়ে গেছে আমার। এতে এবার ঘি দেবো,
তারপরে পিঙ্কটাই চলছে।
1 চামচ ঘি দিলাম।
ঠিক আছে, আগের বারে রান্না করবো বলো তো, লাল আর সাদা আছে না, সব লাল আর সাদা।
আর এদিকে দেখুন আমি ওলের তরকারিটা করছিলাম মাছ দিয়ে, ওলের তরকারিটাও আমার হয়ে গেছে। ওল আর মাছ দিয়ে পাতলা ঝোল, এটাও হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, যদি ভালো না লাগে তা বলছি শেয়ার করে দেবেন যদি ভালো লাগে আপনাদের। হয়ে গেছে এটা।